Hello hello everyone, welcome back আমার নতুন ভিডিওতে। তো তোমাদের জন্য আমি একটা লিস্ট বানিয়ে এনেছি। আজকের ভিডিওটা হতে চলেছে হেভি ইন্টারেস্টিং, যার জন্য এই লিস্টটা অলরেডি রেডি করা হয়েছে। লিস্ট বলো বা চিরকুট বলো, যা ইচ্ছা। এতে রয়েছে দুর্গাপুজোর ব্যাপারে একটা জিনিস তোমরা জানলে খুবই এক্সাইটেড হয়ে পড়বা দু হাজার পঁচিশে দুর্গাপুজোর জন্যে। এর মধ্যে আমি লিস্টে লিখে রেখেছি কোথায় কি কি পুজো হয়েছে, পুরো গবেষণা করে তারপরেই এসেছি আজকে। তো আমি লিস্টটা খোলা চালু করছি, আর তোমাদের একটা একটা করে জায়গার নাম বলবো, ওদের থিম বলবো, আর এক ঝলক করে দেখিয়েও দেবো এমনকি। চলো শুরু করা যাক। এই যে লিস্ট, প্রথম হচ্ছে, যেহেতু আমি থাকি হলো কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে, তো আমি প্রথমে শুরু করব কল্যাণী দিয়ে। কল্যাণীতে রথতলাতে, রথতলাতে এবার হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। দ্বিতীয় হলো কল্যাণীর যে আইটিআই মোড়, খুবই ফেমাস, তার হচ্ছে সেখানে হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এটাও খুবই ইন্টারেস্টিং হবে, কারণ পুরোপুরি সাদা হবে, আর লাইটিং হলে নিশ্চয়ই আরও সুন্দর লাগবে দেখতে। সেটা হওয়ার পরে জানতে পারবো কতটা ভালো লাগছে। আপাতত যতটা জানি যে সাদা প্যান্ডেল হবে, তো আশা করি ভালোই হবে। আর রথতলা যেটা হবে স্বামীনারায়ণ মন্দির, ওটাও সাদার উপরেই হবে। আর তারপরে লিস্টে রয়েছে, দাঁড়াও খুলে দেখে দেখে বলছি, তারপর হলো কলকাতার বাদামতলা আষাঢ় সংঘ, যেখানকার এই বছরের পুজোর থিম মানে দু হাজার পঁচিশের আজই, এক্স্যাক্টলি আমি জানি না কীরকম হতে চলেছে, তবে ওয়েট করব পুজো আসা অবধি কিংবা মহালয়া অবধি, ততক্ষণে তো খুলেই যাবে, সবাই যাওয়ার মতো হয়েই যায়, তো গিয়ে দেখে আসাও যাবে। আর সেই ভিডিও দেখতে হলে এখনই আগে সাবস্ক্রাইব করে নাও। দ্বিতীয়টা হলো জোড়াসাঁকোর সাধারণ দুর্গোৎসব সমিতি। আবার বলছি, জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতি, সেখানকার এবারের থিম হলো দু হাজার পঁচিশের প্রবাহিনী। তারপরে আসতে চলেছে ঠাকুরপুকুর স্টেট ব্যাংক এর যে পার্ক সর্বজনীন রয়েছে, সেখানকার এবারকার যে থিমটা হলো পুজোর, সেটা হলো মাঙ্গলিক। মাঙ্গলিক শব্দটার সাথে সবাই পরিচিত হলেও এক্স্যাক্টলি জানি না থিমটা কীরকম হতে চলেছে। সব থেকে বড় সন্তোষ মিত্র স্কয়ারের এবারকার পুজোর থিম প্রত্যেকবারই ভালো হয়, এবারেও ভালো হচ্ছে। থিমের নামটা শুনলেও তোমরা বুঝতে পারবে, সেটা হলো গিয়ে যারা জানো কমেন্ট আগে লিখে নাও। সেটা হলো গিয়ে এরপরে আসছে ছেষট্টি পল্লী যেটা রয়েছে, সেখানকার হলো গিয়ে শক্তিরূপা, দুর্গা ঠাকুরের নামেই রেখেছে, আশা করি খুবই ভালো হবে। এরপরে আমার চিরকুট থেকে আরেকটা জিনিস বেরোবে, সেটা হলো জগৎ মুখার্জি পার্ক। সেখানকার দু হাজার পুজো পঁচিশের দুর্গাপুজোর থিমটা হলো এআই নিয়ে। এআই আশীর্বাদ না অভিশাপ আমাদের জীবনে, সেটা নিয়েই থিমটা ওদের। আশা করছি খুবই ইন্টারেস্টিং হবে, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। আর তারপরে চলে যাওয়া যাক বরানগর স্পোর্টিং ক্লাবের যে, সরি পুরো নামটা হলো বরানগর বন্ধুদল স্পোর্টিং ক্লাব, সেখানকার এবারের থিম হলো, এটা একটু খুবই বড় নাম যেটা আমার মনে থাকছে না, তাই আমি দেখে দেখেই বলে দিচ্ছি, তোমরা গিয়ে একবার সার্চ করে দেখে নিতে পারো। কাল পর্বে পড়ুক আলো, আলোর প্রীতম এবার প্রদীপ জ্বালো। নামটা খুবই ভালো, পুজো আসলে তবেই আমরা জানতে পারবো ওখানে কি হচ্ছে এক্স্যাক্টলি। অলরেডি সব জায়গায় খুঁটি পুজো চালু হয়ে গেছে, প্যান্ডেল হওয়াও চালু হয়ে গিয়েছে। এরপরে আরও একটা আছে, ওয়েট করো, এটা হলো যাদবপুরের অ্যাথলেটিক ক্লাবের, এখানকার হলো গিয়ে পুজোর থিম একত্ব, আশা করি ভালো হবে। তারপর আরও একটা ইন্টারেস্টিং আমি দেবো নিউজ, যেটা তোমরা হয়তো জানো না সবাই। দীঘার যে যে পুরীর মন্দিরটা হলো, সরি দীঘার যে জগন্নাথ মন্দিরটা হলো, সেটা যদি তোমরা এখনও কেউ ধরবে, যারা এখনও অবধি দীঘা যাওনি যে জগন্নাথ মন্দির দেখতে, তারা চাইলে এবার পুজোতে হালি শহরে আসতে পারো। হালি শহরের যে বলাকা ক্লাব রয়েছে, যেখানে প্রত্যেক বছর খুবই ইন্টারেস্টিং পুজোর থিম বানানো হয়, সেখানকার এবারে থিম এটাই যে দীঘার জগন্নাথ মন্দির। আমি তো সবার আগেই যাব, তোমরা কে কে আসবে কমেন্টে শুধু জানিয়ে দিও। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা দেখছো ট্রাভেল উইথ প্রিসনু। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যাবে, আর ভিডিওটা লাইক করতে একদমই ভুলবে না। আর তোমাদের কাছে কতটা হেল্পফুল হলো এই ভিডিওটা সেটাও কমেন্টে জানিয়ে যেও। বাই।